নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকের ক্লাসে আমরা স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ টপিক সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, মানে হচ্ছে বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্র থেকে তোমরা এসএসসিতে বিশেষ করে প্রশ্নগুলো পাবে, ঠিক আছে? এসএসসি এবং ডাব্লিউবিপি কেপিতেও কিছু কিছু প্রশ্ন আসে, মানে একটা পরীক্ষাতে যে দুটো তিনটে প্রশ্ন আসবে এরকম নয়, কিন্তু এসএসসির পরীক্ষায় প্রায়ই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে প্রশ্ন আসে এবং প্রত্যেকটা শিফটেই আসে, ঠিক আছে? তোমরা এমটিএস দাও বা সিজিএল দাও, যে পরীক্ষায় দাও এসএসসির, সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্র থেকে প্রশ্ন পাবে। প্রথমত দেখো, বাদ্যযন্ত্রটা কি? বাদ্যযন্ত্রের কয়েকটা প্রকার রয়েছে, মানে যেগুলোর থেকে আমরা শব্দ পাই, মিষ্টি মধুর শব্দ পাই, সেগুলোকে বলা হচ্ছে বাদ্যযন্ত্র, ঠিক আছে? সেটাকে বলা হচ্ছে বাদ্যযন্ত্র। এবং এই বাদ্যযন্ত্র চার প্রকার, চারটা টাইপের হয় মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। চারটা টাইপ কি কি? এক হচ্ছে তোমার তত্ত্ব বাদ্যযন্ত্র, তত্ত্ব বাদ্যযন্ত্র। তত্ত্ব বাদ্যযন্ত্র কি? যেটা তার দ্বারা যুক্ত, মানে যে ধরনের বাদ্যযন্ত্রতে তার অ্যাড করা থাকে তাকে বলা হচ্ছে তত্ত্ব বাদ্যযন্ত্র, ঠিক আছে? নেক্সট রয়েছে কি সুশির বাদ্যযন্ত্র, সুশির বাদ্যযন্ত্র। এই সুশির বাদ্যযন্ত্রটা কি? যেখানে হাওয়া দিয়ে মানে সুর বার করতে হয়, ঠিক আছে? যেমন বাঁশি, বাঁশি বাজাতে গেলে কি করতে হয়? মুখ দিয়ে হাওয়া দিতে হয়, তো সেটাকে বলা হচ্ছে সুশির বাদ্যযন্ত্র। তিন নম্বরে কি রয়েছে? ঘন বাদ্যযন্ত্র, ঘন বাদ্যযন্ত্র, ঠিক আছে? আর একটা রয়েছে তোমার অনবদ্য বাদ্যযন্ত্র, অনবদ্য বাদ্যযন্ত্র। তো আমরা এই চারটা ধরনের যে বাদ্যযন্ত্র রয়েছে, অনবদ্য বাদ্যযন্ত্র বলতে কি বোঝায়? যে ধরনের বাদ্যযন্ত্র কাঠের ধাতু, মানে হচ্ছে কাঠ প্লাস ধাতু, ঠিক আছে? কাঠ প্লাস ধাতু দিয়ে তৈরি এবং বেশিরভাগ সময় গোলাকার হয় ও চামড়ার একটা কভার থাকে, ঠিক আছে? এবং চামড়ার কভার থাকে, সেগুলোকে কি বলা হচ্ছে? সেগুলো বলা হচ্ছে অনবদ্য বাদ্যযন্ত্র। তো প্রথমেই দেখো আমরা যে বিষয়টা দিয়ে দেখবো সেটা হচ্ছে তত্ত্ব বাদ্যযন্ত্র। তার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে সারঙ্গী, ঠিক আছে? সারঙ্গী, সারঙ্গীটা কি দেখো, ঠিক এরকম দেখতে, এটাকে বলা হচ্ছে সারঙ্গী। এরকম দেখতে অনেকটা গিটারের মতোই। তার দেওয়া যতগুলো বাদ্যযন্ত্র আছে বেশিরভাগই কিসের মতো দেখতে? গিটারের মতো দেখতে, ঠিক আছে? তো এখান থেকে যে প্রশ্নগুলো আসে যে সারঙ্গী বাদক কে কে আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে বলছি। প্রথমেই দেখো একটা গুরুত্বপূর্ণ নাম, সেটা হচ্ছে পণ্ডিত রামনারায়ণ। কি নাম?
পণ্ডিত রাম নারায়ণ। দেখো অনেকগুলো নাম লিখবো, তার মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোতে স্টার মার্ক করে দেবো, সেগুলো অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। তারপর আরেকটা নাম হচ্ছে সন্তোষ মিশ্র, সন্তোষ মিশ্র, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন এসেছে, এই নামগুলো প্রত্যেকটা কিন্তু এসএসসিতে জিজ্ঞেস করেছে। তারপর হচ্ছে আব্দুল লতিফ খান, আব্দুল লতিফ খান, ঠিক আছে। 4 নম্বরে কি রয়েছে? উস্তাদ সাবরি খান, উস্তাদ সাবরি খান, ঠিক আছে। তাছাড়া কি রয়েছে? আব্দুল করিম খান, 5, আব্দুল করিম খান সারঙ্গী বাদক, ঠিক আছে। উস্তাদ বেন্দু খান, 6, উস্তাদ বেন্দু খান। এই নামটা কোথায় এসেছিল? 2024-এ যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটা হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখানে এসেছিল, ঠিক আছে। তাহলে উস্তাদ বেন্দু খান, এগুলো হচ্ছে প্রত্যেকেই সারঙ্গী বাদক এবং তার মধ্যে যে নামগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখো কি কি রয়েছে। একটা হচ্ছে পণ্ডিত রামনারায়ণ গুরুত্বপূর্ণ, আব্দুল লতিফ খান গুরুত্বপূর্ণ, উস্তাদ বেন্দু খান গুরুত্বপূর্ণ, করিম খান গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই নামগুলো কিন্তু মনে রাখতেই হবে। আরেকটা নাম তোমরা নোট করে রাখো, যেটা এসএসসি এমটিএস 2024-এ এসেছিল, সেটা হচ্ছে ইন্দ্রলাল। ইন্দ্রলাল, ইন্দ্রলাল কিসের সাথে যুক্ত? সারঙ্গী বাদক। নেক্সট সেতার, দেখো এটা হচ্ছে কি সেতার, এই যে সামনে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেতার, অনেকটা গিটার বীণা তোমরা যেটাই বলবে সেই ধরনের দেখতে। সেতার বাদক কে কে আছে সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। রিসেন্টলি দেখবে পণ্ডিত রবিশঙ্করের একজন শিষ্য ঋষভ বলে নাম, ইনস্টাগ্রামে অনেক ভাইরাল, ঠিক আছে, মানে তার সেতার বাজা প্রায় প্রত্যেকেই শুনেছে, এমন কেউ বাকি নেই, ঠিক আছে। তো সেতারের নাম যখনই আসবে প্রথম যে নামটা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদক। তিনি 5বার গ্র্যামি পুরস্কার পেয়েছেন, 5 times Grammy award পেয়েছেন, ঠিক আছে। এবং 1999 সালে কি পেয়েছেন? ভারতরত্ন, ভারতরত্ন প্রাইজটাও পেয়েছেন কে? পণ্ডিত রবিশঙ্কর। গুরুত্বপূর্ণ নাম, এই নামটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, পণ্ডিত রবিশঙ্কর, ঠিক আছে। নেক্সট দেখো আরো কয়েকটা নাম, ঠিক আছে। আর কে কে রয়েছে? বিলায়েত খান, বিলায়েত খান, তিনিও সেতার বাদক। তাছাড়া আর কে রয়েছে? উস্তাদ শাহিদ পারভেজ, উস্তাদ শাহিদ পারভেজ। তোমরা যারা যারা আজকের এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ক্লাসটা দেখছো, তারা এই ক্লাসটা শেষ হওয়ার পর এসএসসি যতগুলো পরীক্ষা আছে সেখানকার পিওয়াইকিউ গুলো জোগাড় করবে এবং সেখানে দেখবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে যে প্রশ্নগুলো এসছে সেগুলো তোমরা করতে পারছো কিনা, তাহলে বুঝতে পারবে ক্লাসটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? উমাশঙ্কর মিশ্র, উমাশঙ্কর মিশ্র, ঠিক আছে। আর কে আছে? বিলায়েত খান, উস্তাদ শাহিদ পারভেজ, উমাশঙ্কর মিশ্র, তারপর হচ্ছে নিশাত খান। নিশাত খানটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, নিশাত খান। নেক্সট অনুষ্কা শঙ্কর বলেও একজন আছে, খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, অনুষ্কা শঙ্কর, ঠিক আছে। তো সরি, সেতার বাদক হিসাবে সব থেকে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর, ঠিক আছে, পণ্ডিত রবিশঙ্কর 5বার গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছে এবং ভারতীয় হিসাবে গ্র্যামি অ্যাওয়ার্ড পাওয়া প্রথম ব্যক্তি, ঠিক আছে, প্রথম ভারতীয় যিনি কিনা গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন কে? পণ্ডিত রবিশঙ্কর। নেক্সট দেখো কি, বীণা। বীণা তো তোমরা সকলেই জানো, মা সরস্বতীর হাতে থাকে। কার থাকে? মা সরস্বতী দেবীর হাতে থাকে বীণা। বীণার কয়েকটা ভাগ রয়েছে, একটা দুটা ভাগ বিশেষ করে। একটার নাম হচ্ছে মোহন বীণা, একটার নাম হচ্ছে মোহন বীণা, আর একটার নাম হচ্ছে তোমার রুদ্র বীণা, আর একটা হচ্ছে নর্মাল বীণা। এই যে তোমরা প্রথমেই যে ছবিটা দেখতে পাচ্ছ এটাকে হচ্ছে কি বলা হয়? বীণা বলা হয়, বীণা। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা বলা হচ্ছে রুদ্র বীণা। রুদ্র বীণা মানে বলা হয় যে এই যে রুদ্রবীণা, রুদ্রবীণাটা কে তৈরি করেছিল নাকি রাবণ তৈরি করেছিল রুদ্রবীণা, তার নিজের যে মাথা, সেই মাথা কেটে বানিয়েছিল রুদ্রবীণা। আর এদিকে বাঁ দিকে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে, দেখা একদম গিটারের মতোই দেখতে, এটা হচ্ছে মোহন বীণা। কি বলা হয় এটাকে? মোহন বীণা, ঠিক আছে। তো দেখো মোহন বীণা, বীণা আর একটা হচ্ছে রুদ্র বীণা, তিন ধরনের বীণা তোমরা দেখতে পেয়েছো। তো যদি প্রশ্ন আসে, ঠিক আছে, কয়েকটা নাম তোমাদেরকে বলছি, যেমন মোহন বীণা। মোহন বীণার বিখ্যাত বাদক হচ্ছে কি এস বালচন্দ্রন, ঠিক আছে, বা পণ্ডিত বিশ্বমোহন ভট্ট, এই নামটা মনে রাখবে, পণ্ডিত বিশ্বমোহন ভট্ট, বিশ্বমোহন ভট্ট নামের মধ্যেই মোহন আছে, ঠিক আছে। রুদ্রবীণা হচ্ছে উস্তাদ সাদিক আলী খান, রুদ্রবীণার উস্তাদ সাদিক আলী খান, রুদ্রবীণা, ঠিক আছে। আরেকটা আছে জিয়া এম ডাগর, জিয়া এম ডাগর। এই দুটো নাম হচ্ছে তোমার রুদ্রবীণার জন্য মনে রাখবে। আর শুধুমাত্র যদি বীণার কথা আসে, ঠিক আছে, বীণা, বীণাবাদক কে আছে শুধু? এক হচ্ছে এস বালচন্দ্রন, এস বালচন্দ্রন কিসের সাথে যুক্ত? বীণাবাদক, এটা কিন্তু মনে রাখবে, হ্যাঁ, এস বালচন্দ্রন হচ্ছে বীণাবাদক। নেক্সট আরেকটা নাম বদরুদ্দিন ডাগর, বদরুদ্দিন ডাগর, ঠিক আছে, বদরুদ্দিন ডাগর, তিনিও কিন্তু বীণাবাদক। তাছাড়া কে রয়েছে? আসাদ আলী খান, আসাদ আলী আসাদ আলী খান, ঠিক আছে। তো বীণাবাদক দেখো কে কে রয়েছে, এস বালচন্দ্রন, বদরুদ্দিন ডাগর, আসাদ আলী খান। মোহন বীণা হচ্ছে পণ্ডিত বিশ্বমোহন ভাট, আর রুদ্রবীণা হচ্ছে উস্তাদ সাদিক আলী খান, আর একটা হচ্ছে জিয়া মহিউদ্দিন ডাগর। তো এগুলো গেল তোমার বীণা। এরপর আসো বেহালা। বেহালাটাকে ইংরেজিতে আমরা কি বলি? ভায়োলিন, ঠিক আছে। দেখবে বলে যে প্রেমে পড়লেন নাকি কোনো মেয়েকে দেখে যদি কেউ প্রেমে পড়ে তো তখন পিছনে ভায়োলিন বাজে। দেখো শাহরুখ খান দেখবে মহব্বতে সিনেমাটাতে ভায়োলিন বাজাচ্ছিল, কোন সিনেমায়? মহব্বতে। কার জন্য বাজাচ্ছিল? ঐশ্বর্যা রায়ের জন্য। তো এটাকে বলা হচ্ছে ভায়োলিন। এটাও তারের মাধ্যমে বাজে। এই দেখো এখানে একটা তার এবং এখানে কয়েকগুলো স্ট্রিং রয়েছে, তার, এগুলোর নাম হচ্ছে স্ট্রিং, ঠিক আছে। তো কয়েকজন গুরুত্বপূর্ণ বা বিখ্যাত ভায়োলিন বাদক কে কে আছেন? তার মধ্যে একটা নাম হচ্ছে গণেশ রাজগোপালন, ঠিক আছে। কি নাম? এক হচ্ছে গণেশ রাজগোপালন, ঠিক আছে। ইনিও কিন্তু গ্র্যামি পুরস্কার পেয়েছেন, গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে। তাছাড়া সঙ্গীতা রাজন, ঠিক আছে, কি নাম? সঙ্গীতা রাজন 3 নম্বরে। আরেকটা নাম হচ্ছে গোবিন্দ স্বামী পিল্লাই। এই তিনটা নাম অবশ্যই মনে রাখবে, গোবিন্দ স্বামী পিল্লাই, ঠিক আছে। তিনটা নাম যদি মনে করতে না পারো তো গণেশ রাজ গোপালন, এই নামটা অবশ্যই মনে রাখবে, যে বেহালা বা ভায়োলিনের সাথে যুক্ত। নেক্সট দেখো সরোদ, এটা অনেকটা গিটারের মতো বা বলতে পারো বীণার মতো দেখতে, এটা বলা হচ্ছে সরোদ, ঠিক আছে, এটা বলা হচ্ছে সরোদ, ঠিক আছে। সরোদ বাদক দেখো নাম কয়েকটা গুরুত্বপূর্ণ। এক নম্বরে যে নামটা তোমাদেরকে মনে রাখতে হবে শিব কুমার শর্মা, সরি সরোদের ক্ষেত্রে হচ্ছে আলাউদ্দিন খান। কি নাম? আলাউদ্দিন খান, ঠিক আছে। নেক্সট আলী আমজাদ খান, সরোদ বাদক কে আছেন? আলী আমজাদ খান। আলী, এই নামগুলো তোমরা লুসেন্টের বইয়েও পাবে, কিন্তু যে প্রশ্নগুলো এমটিএস এ এসছে বা এসএসসি তে এসছে সেই নামগুলো তো তোমাদেরকে জানতে হবে, তার জন্য এই ক্লাসটা করাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আরেকটা হচ্ছে আলী আকবর খান, এই এরকমই নামগুলো প্রত্যেকটা পাবে, ঠিক আছে। আলী আকবর খান, তাহলে আলাউদ্দিন খান, আলী আমজাদ খান, আলী আকবর খান, তারপর হচ্ছে বসন্ত রায়, এই নামটা একটা গুরুত্বপূর্ণ নাম, বসন্ত রায়, ঠিক আছে। আর একটা নাম বলছি তোমাদেরকে নোট করবে, হাফিজ আলী খান, হাফিজ, হাফিজ আলী খান, ঠিক আছে, হাফিজ আলী খান। তো এগুলো হচ্ছে কি সরোদ বাদক। সরোদ খুব গুরুত্বপূর্ণ একটা বাদ্যযন্ত্র। এই বাদ্য মানে সরোদ বাদক দেখো পরীক্ষায় তোমরা যদি দেখো, এক হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর কিসের সাথে যুক্ত, সেই প্রশ্নটা একটা আসে সেতার, ঠিক আছে। আর একটা হচ্ছে আলাউদ্দিন খান কিসের সাথে যুক্ত, মানে সরোদ থেকে প্রশ্ন আসে। আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে সেহনাই, সেহনাই। এই তিনটা বাদ্যযন্ত্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট সন্তুর, এটা অনেকটা হারমোনিয়ামের মতো দেখতে, কিন্তু এটা হারমোনিয়াম নয়, ঠিক আছে। এটাকেও এই তারের মাধ্যমে বাজাতে হয়, ঠিক আছে। তো সন্তুর, সন্তুর, সন্তর যেটাকে বলা হয়, তো এখানে একটা নামে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শিবকুমার শর্মা, শিব কুমার শর্মা। যে কোনো পরীক্ষার PYQ উঠাও কম্পিটিটিভ এক্সামের, শিবকুমার শর্মার নাম তোমরা পাবে, ঠিক আছে। তাছাড়া কি আছে? ভজন সোপারি, আরেকটা আছে ভজন সোপারি, ভজন সোপারি কিসের সাথে যুক্ত? সন্তুর বাদক। তরুণ ভট্টাচার্য, তরুণ ভট্টাচার্য, ঠিক আছে, তরুণ ভট্টাচার্য সন্তুর বাদক। নেক্সট সেহনাই। যখন তোমরা কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করে চাকরি করবে, তারপর যখন বিয়ে করবে, বিয়ের সময় কি বাজবে? সেহনাই। সেহনাই দেখবে একটা প্রসেনজিতের সিনেমা ছিল, সেই সিনেমায় একটা গান ছিল, ঠিক আছে, চোখ তুলে দেখো না কে এসেছে, তো সেইখানে দেখবে একটা মিউজিক সাউন্ড শোনা যাচ্ছে, যেটা হচ্ছে সেহনাই, ঠিক আছে, এটার নাম হচ্ছে সেহনাই। চোখ তুলে দেখো না কে এসেছে, ওই গানটা, ঠিক আছে, সেহনাই। সেহনাইয়ের ক্ষেত্রে একটা নাম তোমরা মনে রাখবে, দুটো নাম, এক হচ্ছে বিসমিল্লা খান, বিসমিল্লা খান, ঠিক আছে, বিসমিল্লা খান, বিসমিল্লা খান বা খা, বিসমিল্লা খান কিসের জন্য বিখ্যাত? প্রথমত তিনি 2001 সালে কি পেয়েছেন? ভারতরত্ন, ভারতরত্ন, ঠিক আছে। এবং 1947 সালে যখন দেশ স্বাধীন হয় সেই সময় যে সেহনাই বাজিয়েছিল, সেহনাই, তার নাম কি ছিল? তার নাম ছিল বিসমিল্লা খান। এরপর দেখো আরেকটা নাম হচ্ছে তোমার বাগেশ্বরী কুমারী। কি নাম? বাগেশ্বরী কুমারী বা কুমার। কেন বলছি নামটা গুরুত্বপূর্ণ? তিনি হচ্ছেন ভারতের একমাত্র মহিলা সেহনাই বাদক, মহিলা সেহনাই বাদক, ঠিক আছে, কে? বাগেশ্বরী কুমার। এরপর কয়েকটা এক্সট্রা নাম নোট করে রাখো, যেমন একটা হচ্ছে তোমার দয়াশঙ্কর, দয়াশঙ্কর অনেক সময় আসে এই নামগুলো, ঠিক আছে। আরেকটা নাম যেমন হচ্ছে তোমার কি বলবো, আলী আহমদ হোসেন খান, ঠিক আছে, আলী আহমেদ হোসেন খান। এই নামগুলো একটু নোট করে রাখো, পরীক্ষায় আসতে পারে আর কি। নেক্সট বাঁশি, এখনো সে রাধারানী। দেখো ওই গানটাতে একটা লাইন আছে, বাঁশির সুরে পাগলিনী। তো বাঁশি নামটা শুনলে কার নাম মনে আসে? ভগবান শ্রীকৃষ্ণ, সব থেকে বড় বাঁশি বাদক। কিন্তু পরীক্ষায় শ্রীকৃষ্ণের নাম তো অবশ্যই আসবে না। তো বাঁশি বাদকের ক্ষেত্রে যে নামগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, একটা হচ্ছে পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ। এখনো সে রাধারানী বাঁশির সুর পাগলিনী। তারপর কি আছে? হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরাশিয়া, ঠিক আছে বস, জয় গুরু। আর দেখো কি নাম রয়েছে, রাকেশ চৌরাশিয়া, রাকেশ চৌরাশিয়া। পরীক্ষায় যদি চৌরাশিয়া অপশনে থাকে এবং যদি বাসি থাকে, বাসি নামটা থাকে, বাস, ঠিক আছে। তাহলে এরপর তোমাদেরকে একটা প্রশ্ন করছি, যদিও পরীক্ষায় সেটা জিজ্ঞাসা করা হয় না, যে ভগবান শ্রীকৃষ্ণের যে বাঁশিটা ছিল সেই বাঁশিটার কি নাম ছিল? কয়েকটা নাম ছিল, যেমন একটা নাম হচ্ছে বাঁশুরি ছিল, আর কি নাম ছিল? আর নাম ছিল মুরালি, ঠিক আছে, মুরালি, মুরলি বা মুরালি। আর একটা নাম কি ছিল? বেনু, বেনু, বাঁশুরি, মুরালি, ঠিক আছে। ওই গানটা যেটা করছিলাম না, ওটা শুনতে পারো, গানটা খুব ভালো, একদম স্ট্রেস রিলিফের জন্য খুব সুন্দর। নেক্সট তবলা। এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ, এনার নাম হচ্ছে জাকির হোসেন, ঠিক আছে, জাকির হোসেন। ভারতের এখনো পর্যন্ত সব থেকে বড় তবলা বাদক হচ্ছে কি? জাকির হোসেন। এবং তিনি সম্প্রতি, ঠিক আছে, সম্প্রতি 15ই ডিসেম্বর মনে হয়, হ্যাঁ 15ই ডিসেম্বর 2024 তারিখে ইহলোক ত্যাগ করেছেন, ঠিক আছে। জাকির হোসেন যদি তবলা বলা হয় তো জাকির হোসেন প্রথমেই নামটা থাকবে। তো দেখো তবলা বাদক কে কে রয়েছেন, এক হচ্ছে জাকির হোসেন, পাশে যার ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, জাকির হোসেন। তিনি কি কি পুরস্কার পেয়েছেন দেখো, তিনি দুবার গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে, দুবার গ্র্যামি পুরস্কার পেয়েছেন। কখন কখন পেয়েছেন সালগুলো মনে রাখবে। একবার হচ্ছে তোমার 2024-এ পেয়েছেন, আর একবার পেয়েছেন 2009, ঠিক আছে। দুবার গ্র্যামি পেয়েছেন। পদ্মবিভূষণ পেয়েছেন 2023-এ, ঠিক আছে। পদ্মবিভূষণ কখন পেয়েছেন? 2023। পদ্মভূষণ পেয়েছেন 2002, পদ্মভূষণ পেয়েছেন 2002, ঠিক আছে। আর দুবার পেয়েছেন গ্র্যামি অ্যাওয়ার্ড। তো তবলা জাকির হোসেন। তাছাড়া অন্যান্য যে নামগুলো আছে তোমরা একটু নোট করো। একটা নাম হচ্ছে তোমার কিষান মহারাজ, কিষান মহারাজ। আর একটা নাম কি? পণ্ডিত যশরাজ, পণ্ডিত যশরাজ, ঠিক আছে। আর একটা নাম লতিফ খান, লতিফ খান, ঠিক আছে। তাছাড়া 4 নম্বরে আল্লাহ রাখা, আল্লাহ রাখাও কিন্তু তবলা বাদক। নেক্সট মৃদঙ্গ। এই মৃদঙ্গটা কোথায় দেখতে পাওয়া যায় না? আসামে বেশি ব্যবহার করা হয়। তাদের যখন বিহু উৎসব হয় তো সেইখানে এই মৃদঙ্গটাকে ব্যবহার করা হয় অনেকটা। এটাকে আরেকটা নাম হচ্ছে ঢুলকি, দেখবে ঢোলকি, ঢোলকি, ঠিক আছে। কয়েকজন গুরুত্বপূর্ণ ঢোলকি বাদক নাম, এক নম্বরে তো হচ্ছে শিবরমন, শিবরমন। দু নম্বরে টি গোপাল কৃষ্ণা, টি গোপাল কৃষ্ণন, ঠিক আছে। আর একটা হচ্ছে পালঘাট রাজু, ঠিক আছে। আর 4 নম্বর হচ্ছে কে আর মানি, কে আর মানি। নেক্সট আমাদের এখানে যেটাকে বলা হচ্ছে খোল, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে পাখাওয়াজ। সেটাকে কি বলা হচ্ছে? এটার নাম হচ্ছে পাখাওয়াজ বা পাখাওয়াজ। গুরুত্বপূর্ণ কয়েকজন বাদক পরীক্ষায় আসে। এক হচ্ছে কেলুচরণ মহাপাত্র, উস্তাদ রহমান খান, উস্তাদ রহমান খান। আর কে আছেন? গোপাল দাস, গোপাল দাস, ঠিক আছে। উস্তাদ রহমান খান, গোপাল দাস, রমাকান্ত পাঠক। আর একটা নাম হচ্ছে রমাকান্ত পাঠক, ঠিক আছে। নেক্সট হারমোনিয়াম। তো যারা বাঙালি এমন কোনো ব্যক্তি নেই যে হারমোনিয়াম সম্বন্ধে জানে না। এই সুইচগুলো টিপে কি করতে হয়? বাজাতে হয়, ঠিক আছে। তো হারমোনি বাদক কয়েকজন গুরুত্বপূর্ণ নাম, যেমন একটা হচ্ছে প্রকাশ ঘোষ। কি নাম? প্রকাশ ঘোষ, প্রকাশ ঘোষ, ঠিক আছে। হারমোনিয়ামের ক্ষেত্রে এই নামটা মনে রাখলে যথেষ্ট। নেক্সট জলতরঙ্গ। জলতরঙ্গটা কি দেখো, এরকম কয়েক গাদা বাটি আছে, এই বাটিটার ভিতরে জল আছে, ঠিক আছে। এই কাঠিগুলোর মাধ্যমে এই বাটিগুলোতে মেরে মানে আঘাত করে এক ধরনের সুর বার করে, যেটা খুব সুন্দর মিষ্টি শুনতে লাগে। তো সেটাকে বলা হচ্ছে জলতরঙ্গ। জলতরঙ্গের কয়েকজন বিখ্যাত বাদক, যেমন একটা নাম হচ্ছে তোমার হিমাংশু বিশ্বাস, হিমাংশু বিশ্বাস, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে জগদীশ মোহন, জগদীশ মোহন। 3 নম্বর হচ্ছে তোমার রামস্বরূপ প্রভাকর, রাম স্বরূপ প্রভাকর, ঠিক আছে। তো দেখো আজ প্রায় তোমাদের সাথে অনেকগুলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 13টার মতো, ঠিক আছে। টোটাল 13টা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করেছি। এবং তোমরা যদি যে করে এসএসসির PYQ দেখো, রেলের PYQ দেখো বা WBP KP, ঠিক আছে, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করছি, মানে যতগুলো নাম তোমাদেরকে এখানে পড়িয়েছি তার বাইরে কিন্তু আসবে না, ঠিক আছে। চলো আজ এই পর্যন্তই, thank you, জয় গুরু, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত, বাই।